আপনারা ফেসবুক ইউটিউবে দেখেছেন, বিড়ি খোর যায়া বিড়ি ছেড়ে দিয়েছে, গাঞ্জাখোর যায়া গাঞ্জা ছেড়ে দিয়েছে, দরবারের মাজারের লোকজন যায়া আলহামদুলিল্লাহ রবের পরিচয় যায় না আইসা, এরপরে সমস্ত দলকে লাথি মেরে ইসলামী আন্দোলনে যোগদান করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই দেশে ইসলামী হুকুমত হোক আমরা চাই কি চাই না? এই দেশে হযরত ওমর ফারুকের মতো শাসন প্রতিষ্ঠা হোক আমরা চাই কি চাই না? এজন্য খালিদ বিন ওয়ালিদের মতো যোগ্য উত্তরসূরি প্রয়োজন, মুহাম্মদ বিন কাসিমের মতো সেনাপতির প্রয়োজন, খালিদ বিন ওয়ালিদের মতো সিপাহসালার প্রয়োজন। আল্লাহ যেন এক একজন খালিদ বিন ওয়ালিদ, এক একজন মুহাম্মদ বিন কাসিমের ভূমিকায়, এক একজন সুলতান মাহমুদ গজনবীর ভূমিকায় আমাদেরকে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করে। জোরে কোন আমিন। সম্মানিত হাজরিন, এদেশ যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হয়, সমস্ত দল শান্তি পাবে। যেভাবে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে শান্তি ছিল, বর্তমানে জমিনটা, বর্তমানে নেতাদেরকে দেখেন, হযরত ওমর ফারুকের মতো নেতাকে দেখেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মিম্বারে দাঁড়ায়া খুতবা দিয়েছিলেন, খুতবা দিচ্ছিলেন, গায়ের মধ্যে দুটা চাদর, গায়ের মধ্যে দুটা চাদর, গায়ের মধ্যে দুটা চাদর, একজনের ভাগে একটা পড়ার কথা। এই আগের দিনে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সরকারিভাবে চাদর আসছে, সকলকে একটা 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 করে বন্টন করে দিয়েছেন। আমার দিকে খেয়াল করেন, একটা একটা করে বন্টন করে দিয়েছেন। হযরত ওমর ফারুক যখন জুমার খুতবা দেয়, একজন সাহাবী দেখেন ওনার গায়ের মধ্যে দুটা চাদর, দাঁড়া বললেন, আমিরুল মুমিনিন, খুতবা পরে নামাজ পড়ে আগে আমার কথার জবাব দেন, আপনি দুটা চাদর কেন পাইলেন? রাজনীতিক এই দেশে আমাদের হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, গতকালকে সমস্ত জনগণকে একটা করে আপনি চাদর দিয়েছেন, আপনার গায়ে দুটা কেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর দাঁড়ায় কয়, চাচা জবাবটা আমি দিয়ে দিই। বলে না, আমি খলিফাকে প্রশ্ন করেছি, জবাব উনি দিবে। আমিরুল মুমিনিন দাঁড়ায় বলেন, আমারও চাদর একটা ছিল, আমার ছেলে আব্দুল্লাহ ভাগে একটা পেয়েছে, বাবা হিসাবে সম্মান করে আমাকে আরেকটা চাদর দিয়ে দিয়েছেন, এই জন্য আমার গায়ে দুটা চাদর। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।